আজকের ক্লাসে নিজে করি তিন দশমিক পাঁচের এক দুই তিন চার এই অঙ্কগুলি করব এবং এর আগের ক্লাসে নিজে করি তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন এবং তিন দশমিক চার কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি এবং এই লেসেন সমানুপাত লেসনে কিন্তু একটা কমপ্লিট কিন্তু তোমাদের ধারণা দিয়ে দিয়েছি। তো তোমরা যারা দেখে দেখোনি ক্লাসটা, ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, তো ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো এক নম্বর অঙ্ক থেকে শুরু করছি। কি বলছে, সুমিত দুইটি খাতা চোদ্দো টাকায় কিনেছে, সাতটি খাতা সে কত টাকায় কিনবে? দেখো এই অঙ্কগুলো কিন্তু সেম ঐকিক নিয়মে কিন্তু করা যাবে, কিন্তু এখানে ঐকিক নিয়ম আমরা ওই রকমই কিন্তু ছক করে করব, কিন্তু একটু অন্যরকমে। কী করবো, শুধু আমরা এখানে দেখব প্রথমে ছকটাকে করে নিই, তারপর তোমাদের বোঝাচ্ছি। দেখো প্রথমে ছকটা করে নিই, তাহলে কী লিখবো, এদিকে লিখি তাহলে খাতা সংখ্যা ব্র্যাকেটে টি লিখে দিলাম, খাতার সংখ্যা ব্র্যাকেটে টি। আর একটা লিখি টাকার পরিমাণ, যেটা চাই সেটা আমরা কোন দিকে রাখি, সেটা আমরা হচ্ছে ডান দিকে রাখি। কী চাইছে আমার, যেখানে দেখতে পাচ্ছি সাতটি খাতা সে কত টাকায় কিনবে, তারপর টাকার পরিমাণটা চাইছে, তাহলে আমরা টাকার পরিমাণটা ডান দিকে রাখবো। তাহলে দুইটি খাতার দাম কত বলছে, চোদ্দো টাকা, তাহলে বলছে সাতটা খাতার দাম কত। তো দেখো তাহলে একই রকম কিন্তু নিয়ম, যে দুটা খাতার দাম কিন্তু চোদ্দো টাকা হলে পরে সাতটা খাতার দাম কত। তো আমরা যেরকম ঐকিক নিয়মে করতাম সেম একই রকম ভাববো যে দেখো দুটা খাতার দাম যদি চোদ্দো টাকা হয় তাহলে সাতটা খাতার দাম কী হবে, অবশ্যই বেশি হবে। তাহলে দেখো এখানে খাতার দামও বাড়লো, দামের পরিমাণও বাড়লো, তাহলে কী হলো, এটা সরল সমানুপাতে এটা আছে। এখানে আগে কী হতো সরল সম্পর্ক বলতাম আমরা, এখন কী বলবো সরল সমানুপাতে আছে। তাহলে ওটা লিখি খাতার সংখ্যা ও টাকার পরিমাণ সরল সমানুপাতে আছে, এই কথাটা আমরা শুধু লিখে নেব। তাহলে টাকার পরিমাণ আর হচ্ছে খাতার সংখ্যা আর হচ্ছে টাকার পরিমাণ কি সরল সমানুপাতে আছে। এবার যদি সরল সমানুপাতে থাকে তাহলে কী হবে, টু is to seven সমান দুই আর সাতের অনুপাতটা সমান সমান চোদ্দো আর চোদ্দো is to, এটা কি চতুর্থ পদ তো, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা কি তৃতীয় পদ, আর এটা চতুর্থ পদ, তাহলে is to চতুর্থ পদ হবে আমাদের। এই চতুর্থটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা is to মানে কি জানি, ভাগ, ভাগ করে দিই তাহলে পরের লাইনে চোদ্দো বাই চতুর্থ। তাহলে এবার কোনাকুনি যদি আমরা গুণ করে দিই, বাই ওপরে ওপরে কাটা যায় আমরা জানি, দুই দিয়ে চোদ্দোকে কাটতে কত হবে সাত, কোনাকুনি গুণ করে দিলে এবার চতুর্থ সমান সমান কত হচ্ছে, গুণ করে দাও, চতুর্থ সমান সাত সাতে কত হবে উনপঞ্চাশ, তাহলে সাতটা খাতার দাম কত উনপঞ্চাশ, অর্থাৎ এখানে দিলি সাতটি খাতার দাম উনপঞ্চাশ টাকা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারলে। চলো এবার দুই নম্বর অঙ্কটা দেখি। দেখো কি বলছে, একটা জিপ গাড়ি তিনশো কুড়ি কিলোমিটার দূরত্ব যায় আট ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি একশো কুড়ি কিলোমিটার দূরত্ব কত ঘন্টায় যাবে হিসাব করি। দেখো সেম ঐকিক নিয়মের মতনই, কিন্তু আমরা এবার কী করবো, সরল সমানুপাতে এই একই রকম ছক করে করব। তো দেখো কী করে করি, তাহলে যেটা চাবে সেটা আমরা কোন দিকে রাখবো, ডান দিকে রাখবো। তাহলে আমরা লিখে নিই প্রথমে সময়, সময় চাইছে আমার, তাহলে সময়টা লিখে নিই, সময় ব্যাকেটে কি ঘন্টা, আর একটা কি দূরত্ব ব্যাকেট হচ্ছে কিমি, এককগুলো কিন্তু ব্যাকেটে অবশ্যই দিয়ে দিবে। দেখো তিনশো কুড়ি কিলোমিটার যায় আট ঘন্টায়, তাহলে ওটা লিখে দিই তিনশো কুড়ি কিলোমিটার যাচ্ছে আট ঘন্টায়, তাহলে বলছে একশো কুড়ি কিলোমিটার কত ঘন্টায় যাবে। তাহলে একইভাবে তাহলে লিখবো, এখানে দেখো তিনশো কুড়ি যদি আট ঘন্টায় সময় নেয় তাহলে একশো কুড়ি মানে দূরত্ব আমার কমে আসলো, দূরত্ব কমলে কি এখানে সময় তাহলে আমার কম লাগবে, তাহলে ওটাই কি সরল সমানুপাতে হচ্ছে। সরল সমানুপাত কখন হয়, যখন দুটোই কমবে বা দুটোই বাড়বে। তাহলে ওটা লিখে দিই তাহলে এখানে দূরত্ব ও সময় সরল সমানুপাতে আছে, ঠিক আছে। তাহলে আমাদের নিয়ম কি, প্রথম is to দ্বিতীয় মানে তিনশো কুড়ি is to একশো কুড়ি সমান তৃতীয় is to কি এটা চতুর্থ, তাহলে চতুর্থ কথাটা চতুর্থ আমরা লিখে দেবো, কারণ চতুর্থ আমাকে বার করতে হবে তো, তাহলে চতুর্থ কথাটা লিখে দিলাম। এবার কি একইভাবে is to মানে কি ভাগ, তাহলে তিনশো কুড়ি বাই কত একশো কুড়ি সমান কত সমান কত আট বাই চতুর্থ। এবার দেখো এই শূন্য শূন্য কাটলাম, চার দিয়ে যদি বত্রিশ কাটে কত হবে, তাহলে চার আটা বত্রিশ, আট দিয়ে বারো কাটলাম তিন আট তিন চারা বারো, ঠিক আছে। আবার বলি শূন্য শূন্য কাটলাম, আট দিয়ে যদি বত্রিশকে কাটি তাহলে কত হবে চার আটা বত্রিশ, তাহলে চার হলো, চার দিয়ে আবার বারোকে কাটলাম তিন চারা বারো, তাহলে দেখো চতুর্থ সমান আমার তাহলে কী বার হলো, চতুর্থ সমান তিন অক্ষে কত তিন, শুধু তিন হলো, অর্থাৎ কি একশো কুড়ি কিমি যেতে তিন ঘন্টা সময় লাগবে। আশা করি বুঝতে পারলে, একবারে ইজি অঙ্ক, একবারে প্লেন ঐকিক নিয়মের মতনই, শুধু এখানে সরল সমানুপাত কথা লিখতে হবে, বাকি ইস্টুতে শুধু করতে হবে, এইরকমই সেম একবারে, ঠিক আছে। চলো এবার তিন নম্বর অঙ্কটা করি। তো তিন নম্বর অঙ্কটা কী বলছে, ছয় কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে, হিসাব করে দেখি এগারো কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। দেখো ক্রোমিয়ামের পরিমাণ চাইছে, তাহলে ক্রোমিয়ামের পরিমাণ আমরা কোন দিকে রাখবো, ডান দিকে রাখবো, তাই তো? লিখে দিই তাহলে এখানটায় ক্রোমিয়ামের পরিমাণ, ক্রোমিয়ামের পরিমাণ, আর এদিকে কী লিখবো স্টেনলেস স্টিলের পরিমাণ।
স্টেনলেস স্টিলের পরিমাণ। দেখো স্টেনলেস স্টিল আমার কত কিগ্রা বলছে, ছয় কিগ্রা, ছয় কিগ্রাতে লাগে সাতশো কুড়ি গ্রাম। তাহলে এটা কিগ্রা মানে কেজি, আর এটা কি গ্রাম। তাহলে ছয় কিগ্রার জন্য আমার লাগে কত, সাতশো কুড়ি গ্রাম। তাহলে বলছি এগারো কিগ্রার জন্য কত কত কিগ্রা, এখানে কিন্তু লাস্টে এককটা বলছে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। তাহলে আমরা প্রথমে গ্রামে বার করবো, উত্তরটা আমার কিসে আসবে গ্রামে, কারণ যেহেতু এখানে গ্রামে নিয়েছি তাই তো গ্রামে আমার উত্তরটা আসবে, পরে আমরা সেটা কি কী করবো কিগ্রা করে নেব। তো দেখো ছয় কিগ্রাতে যদি সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে তাহলে এগারো কিগ্রাতে কি অবশ্যই বেশি লাগবে। তাহলে কি দেখো এখানটায় পরিমাণটা বাড়লো, এখানে কি পরিমাণটা বাড়লো, তো তাহলে এটা কি সরল সম্পর্ক। তো ওটা লিখি তাহলে স্টেইনলেস স্টিলের পরিমাণ ও ক্রোমিয়ামের পরিমাণ ক্রোমিয়ামের পরিমাণ সরল সমানুপাতে আছে আছে ঠিক আছে। তাহলে তার মানে সরল সমানুপাত মানে কি, প্রথম is to দ্বিতীয় মানে ছয় is to কত এগারো সমান কি তৃতীয় সাতশো কুড়ি is to কি চতুর্থ মানে কত, চতুর্থ কথাটা আমরা লিখে দেবো, বা ছয় বাই এগারো সমান সমান কত সাতশো কুড়ি বাই চতুর্থ। যদি আমরা কাটাকাটি ওপর ওপর কাটাকাটি যায় আমরা জানি ওপর ওপর পাশাপাশি কাটাকাটি যায় তাই তো, ছয় দিয়ে যদি আমরা সাতশো কুড়ি কাটি তাহলে কত হবে ছয় বারো বাহাত্তর তোমার একশো কুড়ি, বা তাহলে চতুর্থ সমান কত হচ্ছে তাহলে এগারো গুণন কত একশো কুড়ি, মানে আমরা যদি গুণ করি তাহলে কত হচ্ছে তেরোশো কুড়ি, তাই তো তেরোশো কুড়ি এটা কি গ্রাম, তেরোশো কুড়ি হচ্ছে তার মানে কি গ্রামে আছে তাই তো। তাহলে ওটা লিখি তাহলে এগারো কিগ্রা স্টেইনলেস স্টিলে তেরোশো কুড়ি গ্রাম সমান সমান কত এক কিগ্রা মানে কি এক কেজি তিনশো কুড়ি গ্রাম কি ক্রোমিয়াম আছে তাই তো, তিনশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম আছে, ঠিক আছে। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারলে। চলো এবার হচ্ছে চার নম্বর অঙ্কটা করব। দেখো চার নম্বর অঙ্কটা কী বলছে, দশ লিটার শরবতে তিন লিটার সিরাপ আছে, হিসাব করে দেখি এরকম পাঁচ লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। দেখো কত লিটার সিরাপ, সিরাপের পরিমাণ চাই, তাহলে সিরাপের পরিমাণ কোন দিকে রাখবো, ডান দিকে রাখবো। তো চলো লিখি তাহলে এদিকে তাহলে লিখি কি সিরাপ, কারণ সিরাপ আমার চাইছে, ব্র্যাকেটে কত লিটার, আর এদিকে কি শরবত, ব্র্যাকেটে এটাও লিটার, দুটা লিটার একক আছে। তো দশ লিটার বলছে লিটারে, দশ লিটার শরবতে বলছে তিন লিটার সিরাপ থাকে, বলছে পাঁচ লিটার শরবতে কত লিটার সিরাপ থাকবে। তো দেখো একই রকম দশ লিটার শরবতে যদি তিন লিটার সিরাপ থাকে তাহলে পাঁচ লিটার শরবতে শরবতের পরিমাণ আমার কমে আসলো, তাহলে কি সিরাপ আমার কি শরবতে কমে আসবে তো, তাহলে এটাও কমলো এটাও কমলো, তাহলে কি সরল সম্পর্ক। তাহলে ওটা লিখি শরবত ও সিরাপ পরস্পর সরল সমানুপাতে আছে, ঠিক আছে। তাহলে অতএব কি তাহলে প্রথম is to দ্বিতীয় মানে দশ is to পাঁচ সমান তৃতীয় is to চতুর্থ মানে তিন is to চতুর্থ, যেটা নাই সেটা আমরা চতুর্থ বলে লিখছি। হ্যাঁ, দশ বাই পাঁচ সমান কত তাহলে তিন বাই চতুর্থ। দেখো পাঁচ দিয়ে দশকে কাটা যায়, তাহলে পাঁচ দুগুণ দশ, বা চতুর্থ সমান তাহলে কত, চতুর্থ সমান মানে দুই গুণন চতুর্থ সমান সমান কত হচ্ছে তাহলে তিন, বা চতুর্থ সমান তিন বাই দুই, আমরা যদি ভাগ করি তাহলে কত হবে দেড়, তাই তো। তাহলে লিখবো তাহলে পাঁচ, অতএব উত্তর তাহলে কত পাঁচ লিটার শরবতে দেড় লিটার সিরাপ সিরাপ লাগবে, তাই তো। এই হয়ে গেল অ্যান্সার। দেখো পাঁচ নাম্বারটা কী বলছে, আমি নিজে একটা সরল সমানুপাতের বাস্তব সংখ্যা সমস্যা তৈরি করি ও সমাধান করি। তো পাঁচ নম্বর অঙ্কটা যেহেতু নিজেকে সমস্যা তৈরি করতে বলছে সেটা আসবে না যেহেতু, তো সেটা করাচ্ছি না। তো আজকের মতো এটুকুই। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Good bye.